সাহাবীকে সান্ত্বনা দিয়া বলে, ও স্বামী আমার, আপনাকে আল্লাহ একটা সন্তান আমানত দিয়েছেন। গত রাত আল্লাহ পাক সন্তানটারে নিয়ে নিছেন। এই কথা শুই না আটকে উঠছে সাহাবী, চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন। বিবি কি বলো, সারা রাত কেন বলো নাই? স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী আমার, আপনি যুদ্ধ পরিচালনা করে আসছেন পেরেশান, আমি আপনাকে পেরেশানি দিতে চাই না। এমন একটা স্ত্রী ঘরের মধ্যে নাও যেই স্ত্রী তোমার সহায়ক হবে, তোমার দুঃখ কষ্ট ভাগাভাগি করে নিবে। আর এমন স্ত্রী যদি পেতে চাও, যত কিছু দেখবা বিয়ার সময় আগে দেখবা আল্লাহর ভয় দিনদারি আসেনি। আলেম লাগবে না, আলেমের মেয়ে বুঝি না কিছুই না, ধর্মের প্রতি দুর্বলতা আছে কিনা, আল্লাহর প্রতি মহব্বত আছে কিনা, মা নামাজ পড়ে কিনা। যদি মা নামাজি হয় মেয়েটাও নামাজি হবে, মা যদি পর্দা করে মেয়েটাও পর্দা করবে, মা যদি আখলাক চরিত্র ভালো হয় আদর্শ, মেয়েটারও আদর্শ ভালো হবে। মা যদি কোরআন তেলাওয়াত করনেওয়ালা হয় সন্তানটাও কোরআন তেলাওয়াত করনেওয়ালা হবে। ও যুবকেরা, এখনো যারা বিয়া করতে পারো নাই, জানি না তোমার কপালে বিয়া আছে কি নাই, কারণ যেভাবে সারা রাত মোবাইলটা সামনে নিয়ে ঘুম নষ্ট করে কবিরা গুনার প্র্যাকটিস করো, না জানি আল্লাহ বেজার হয় তোমার কপালের উপরে কোনো অভিশাপ দিয়া দেয়। ও যুবকেরা, এরপরও যদি কপালে বিয়েই থাকে, যদি তওবা করতে পারো আর আল্লাহকে বলতে পারো, ও আল্লাহ আমার ফুলের বাগান আমি দুনিয়াতে এমন ভাবে সাজাবো, মরিয়া গেলেও যেন আমার এই বাগান থেকে আমি ফল কবরে পাইতে পারি, কিছু পাবো না, আমার এমন সন্তান আমি রেখে যাব, সন্তানটা কলিজা ভরে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद के निगाहे कुनद आगाह नबाशी, शायद के निगाहे कुनद आगाह नबाशी। मकबूल है शाज है काबिल तो बहुत है, मकबूल है शाज है काबिल तो बहुत है, आईना के मानिंद तू नहीं दिल तो बहुत है, आईना के मानिंद तू नहीं दिल तो बहुत है।
এই মনিটরে ভলিউম দে, গ্লাস নেই।
লাউসার যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিল একদিনই তো না? হ্যাঁ, দুই দিন। আজকে শেষ দিন, বাইশ অক্টোবর দু হাজার তেইশ। মহতি এই মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ সাদেকুর রহমান সাহেব, প্রধান অতিথি জনাব আলহাজ গাজী এম এ সালাম সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন ফিতনার যুগে যেই সময় পৃথিবীর মুসলমান এক অশান্তির বেড়াজালে আবদ্ধ, চারদিক থেকে মুসলমানের আর্তনাদ, কান্নার আওয়াজ, মাজলুম জালিমদের অত্যাচারে মাজলুমদের আত্মচিৎকার, সেই সময় রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি পরিবেশ বেহেশতের বাগানে হাজারো মানুষের মধ্য থেকে বাছাই করে আশা ও বসার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ। এদিকে তাকান, ওদিকে কি দেখেন? সারা দিনই তো মোবাইল লয়ে থাকে সারা রাত। অবস্থা এমন হয়েছে যে এখন মোবাইল ছাড়া আর কিছু নাই। মা বাবা, ভাই বোন, স্ত্রী, পরিবার কিচ্ছু না, মোবাইলকে এখন জীবনের মূল বানায় নিছে। আল্লাহ সবাইকে হেদায়াত দান করেন। আল্লাহ যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, গতবারও আসছিলাম মনে হয় এখানে, যুবকরা দিনরাত কষ্ট করেছে, খাদ্য নাই, ঘুম নাই, প্রচেষ্টা করে আয়োজন করেছেন। আল্লাহ পাক এই মাহফিলের বরকতে প্রত্যেক কর্মীকে দ্বীনের জন্য আল্লাহ কবুল করেন। এই মাহফিলের বরকতে পুরা এলাকার মধ্যে আল্লাহ শান্তি দান করেন। যারা কবরে আছেন আল্লাহ সবাইকে জান্নাত দান করেন। যারা বেঁচে আছেন রব্বুল আলামিন তাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। ওলামায়ে কেরাম আলোচনা করেছেন গতকাল, আজ আল্লাহ পাক সবাইকে ওলামায়ে কেরামদের আলোচনা শ্রবণ করার পরে আমলের জন্য সহি তরিকায় কবুল করেন এবং ওলামায়ে কেরামদের ইজ্জতের হেফাজত আল্লাহ করেন। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনার জন্য আমি কোরআনে হাকিমের এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফের মধ্য থেকে এক টুকরো হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় কিছু কথা বলার মতো, শুনবার মতো রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে তৌফিক দান করেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, হে মুমিন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করবই করব। মিনাল খাউফ, ভয়ের মাধ্যমে, ওয়াল জু' ক্ষুধার মাধ্যমে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ঘাটতির মাধ্যমে, ওয়াল আনফুস, জীবনের ঘাটতির মাধ্যমে, ওয়াস সামারাত, ফল ফসলের ঘাটতির মাধ্যমে, অবাশশিরিস সাবিরিন, সুসংবাদ তাদের জন্য যারা ধৈর্য ধারণ করবেন। নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন, আল্লাহ যাকে বেশি মহব্বত করেন, ভালোবাসেন, তাকে মুসিবতের দ্বারা আল্লাহ পরীক্ষা নেবেন। দুনিয়াটা পরীক্ষার হল। নবীজি বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা, যারা ইমানদার না, বে ঈমান যারা, এদের জন্য দুনিয়াটা বালাখানা। অর্থাৎ দুনিয়াতে যত শান্তি আল্লাহ বেদিন বেঈমানকে দুনিয়াতেই দিবেন, অশান্তি মরণের পরে শুরু হবে আর শেষ নাই। মুমিনের জন্য দুনিয়া অশান্তি, মরণের পর থেকে শান্তি শুরু হবে আর শেষ হবে না।
এজন্য আল্লাহ পাক আমার নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী, মহানবী, জিন্দা নবী, এখনো নবী রওজা মোবারকে কি না মরা? আওয়াজ আসতে দিলেন কেন? জোরে চিল্লানোর দরকার নাই, বাকি সবাই কথা বলবেন। এখানে কথা বলার দ্বারা গুনাহ হবে না, সঠিকভাবে বলবেন, আদব রক্ষা করে। কারণ আমরা কেউ মায়ের পেট থেকে আদব শিখে আসি নাই, দুনিয়াতে এসে আমরা আদব শিখেছি, শিখতেছি। মরণ পর্যন্তই শিক্ষার রাস্তা বন্ধ হবে না, চলতে। নবীজি বলেন, আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি, আমার রব আমাকে আদব শিক্ষা দিয়েছেন। রবের শিক্ষা দেওয়া আদব কতই না সুন্দর। তা আমার নবী যার কোনো গুনাহ নাই, আল্লাহ তাকেই যদি দুনিয়াতে আসার পরে আদব শিক্ষা দেন, আমরা তো সিরিয়ালের বাইরে, অতএব আমাদের আদবের তুলনায় ডান বাম হওয়াটা খুব দ্রুত স্বাভাবিক। তবে আল্লাহ রসুল এক হাদিসে বলছেন, ভুল করা অতটা অপরাধ না, ভুলটা স্বীকার না করা যতটা অপরাধ। সেই নবীকে কাফের মুশরিক বেঈমানদের অট্টালিকা ধনভাণ্ডার থেকে যেন নবী পেরেশান যুক্ত না হন, আল্লাহ সে নবীকে বলতেছে, লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'ন ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম ওয়ালা তাহজান আলাইহিম আখফিজ জানাহাকা লিল মুমিনিন। হে রাসূল, ইসলামের বিপরীত সাইডের মানুষের ধনভাণ্ডার দেখে আপনি কোনো পেরেশানি নিবেন না, তাদের অনেক কিছু অত্যাচার এগুলো দেখে ভয়ও পাবেন না। ওয়ালা তাহজান আলাইহিম অখফিজ জানাহাকা লিল মুমিনিন, বরং আপনি আপনার আপন যারা মুমিন এদের জন্য বিনয়ের ডানা বিছাইয়া দেন।
একটা পাখি তার ডানা বিছাইয়া দেয় বাচ্চার জন্য। মহব্বত, আপনিও মহব্বতের সাথে আপনার মুমিনদেরকে আগলে ধরেন। তো দুনিয়াটা পরীক্ষার হল, অশান্তির বেড়াজাল মুমিনের জন্য, বেঈমানের জন্য না। বেঈমানের জন্য শান্তির জায়গা, মুমিনের শান্তির ঠিকানা কোথায়? জান্নাত। দুনিয়া আমাদের শান্তির জায়গা না। তবে মোহাব্বত যখন গভীর হয় তখন বন্ধুর মোহাব্বতে পড়ে কষ্টকেও আর কষ্ট মনে হয় না। যারা আল্লাহর মোহাব্বতের লাইনে অগ্রগামী হয়ে যাবে তখন তাদের জন্য নামাজ পড়ার কষ্ট মনে হবে না, রোজা রাখা কষ্ট মনে হবে না। রোজাদার রোজা রাখতে রাখতে মন চায় সারা বছর রোজা হইতো, কলিজা ঠান্ডা হয়ে যেত। তো দুনিয়া হলো অশান্তির বেড়াজাল। আল্লাহ বলেন আমি মুমিনকে পরীক্ষা করবই করব, মুমিন কোনো বেঈমানকে না। কেন? বিয়া করতে গেলে মাইয়া দেখে দশটা, করবে কয়টা? একটা। দশ বারই দেখে কেন? এমন একটা মেয়ে দেখবো, পছন্দ করব যে আমার হইয়া আমার ফুলের বাগান সাজাবে দুনিয়ায়, সন্তান আদর্শওয়ালা হবে, পরকাল জীবন সুন্দর করে দিবে। তদন্ত করে ডানে বামে এর কোনো বন্ধু বান্ধব আছে কিনা, না, মোহাব্বতটা শুধু আমার জন্যই। পরীক্ষা করে আল্লাহ কয় আমি যে এমন আরামের জান্নাতটা যাদেরকে দিমু, একটু পরীক্ষা তো দরকার। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। পাঁচটা জিনিসের মাধ্যমে আমি আমার আপন মুমিন যারা, যাদেরকে আমি জান্নাত দিব বিনা হিসাবে দিব। আমার যারা আপন, এগো আমি জান্নাতটা কি হিসাব নিয়ে দিব না হিসাব ছাড়া? বিনা হিসাবে। হাসরের ময়দানে আল্লাহ বিশাল একটা বাহিনীকে বলবেন তোমাদের কোনো হিসাব নিকাশ নাই, যাও তোমরা আমার আপন বান্দাদের কাতারে বসো, আমার নবী তোমাদেরকে নিয়ে জান্নাতের তালা খুলে ভেতরে ঢুকবেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জান্নাতের কথা পরে, আল্লাহর প্রিয় বান্দাদের দলভুক্ত হও, এরপরে জান্নাতে ঢুকো। তাহলে জান্নাতের মূল্য এর থেকেও বেশি মূল্য আল্লাহর কাছে প্রিয় বান্দা যারা তাদের। এই জন্য আগে তাদের দলে ঢুকো, এরপরে জান্নাতে যাও। তবে ওই জান্নাতটা আমি বিনা হিসাবে আমার আপন মুমিনদেরকে দান করব দুনিয়াতে পাঁচটা পরীক্ষার মাধ্যমে। কয়টা? এক নাম্বার মিনাল খাউফ, ভয়ের মাধ্যমে। দ্বিতীয় হলো আল জু, ক্ষুধার মাধ্যমে। তৃতীয় হলো মালের ঘাটতি, জানের ঘাটতি। চতুর্থ পঞ্চম ফসলের ঘাটতির মাধ্যমে। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখানে ভয় মানে আল্লাহর ভয়ের মাধ্যমে পরীক্ষা হবে। ভয় কিন্তু দুনিয়ারও ভয় আছে, ইহুদির পক্ষ থেকে ভয়, খ্রিস্টানের পক্ষ থেকে ভয়। যদি নামাজ পড়ো বিপদ, নামাজ পড়তে পারবা না। আমার এখানে যদি চাকরি করো দাড়ি রাখা যাবে না, আছে না? দাড়ি রাখা যাবে না। এখন থাকতে হলে চাকরি করলে দাড়ি কেটে ফেলো, এটাও একটা কঠিন পরীক্ষা। নবীর সুন্নত রাখতে গেলে চাকরি থাকবে না, চাকরি রাখতে গেলে সুন্নত থাকবে না, কি করবা? ম্যাডামও তালে তাল মিলে একা দাড়ি রাখা যাবে না। ইমানের বড় পরীক্ষা। যদি স্ত্রী টিকাইতে চাও দাড়ি নবীর সুন্নত আদর্শ বাদ দাও। নবীর আদর্শ যদি টিকাইতে চাও স্ত্রী তোমার থেকে দূরে সরে যাবে। এখানে পরীক্ষা, দাড়ি রাখবা নাকি নবীর তরিকা মানবা নাকি নবীর তরিকা বাদ দিবা, এটা বড় এক পরীক্ষা মুমিনের জন্য। ওই ফিলিস্তিনের জমিনের ভেতরে মুসলমানদের আত্মচিৎকার, আর্তনাদ, ইহুদি কর্তৃক অত্যাচার, জালেমদের পক্ষ থেকে অত্যাচার। দোষটা কি? মুসলমানের উপরে যুগে যুগে বেঈমানরা হামলা করেছে, কোনো অপরাধ না। কোন মুসলমান বেঈমানের মাল চুরি করে না, ডাকাতি করে না। এই যেমন আমরা বয়ান করি, আমাদের ওলামায়ে কেরাম, কোনদিন আমরা হিন্দুদের বিরুদ্ধে বলি নাই যে পূজা চলতেছে, বিরুদ্ধে বলছে। যদি কোন হুজুর হ্যাঁ কেউ বলছে, বলা ঠিক হবে না। ইসলামী রাষ্ট্র যদি থাকে তাদেরকে নিরাপত্তা আরো বাড়ায় দিবে।
নিরাপত্তা আরো বাড়ায় দিবে, ধর্মের স্বাধীনতা দিয়ে দিছে। মানো, এটা পরীক্ষার হল। কেউ আল্লাহরে আল্লাহ কয়ে মানবে, কেউ আল্লাহরে বিরোধিতা করবে। পরীক্ষার হল, কেউ প্রশ্নের উত্তর সঠিক লাগবে, কেউ ব্যাঠিক লাগবে। এখানে বাধা টাদা দেওয়ার নিয়ম নাই, বাধা দিলে আর পরীক্ষার হলের মান থাকে না। কিন্তু টের পাইব সময় মতো জুতা কয় প্রকার। পুরস্কার দেওয়ার সময় কেউ হাসবে, কেউ কাঁদবে। কথা ঠিক না? আল্লাহ কয় পরীক্ষার হল, খবরদার কাফেরের সাথেও খারাপ আচরণ করবা না। এটা কিসের হল? খারাপ আচরণ করা যাবে না।
কুল লিইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্নাশ শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা।
ভলিউম বাড়ে না, কথা কষ্ট হইতেছে, টাইনা নিতে পারতেছে না।
আল্লাহ পাক নবীকে বলতেছেন, কুল, হে নবী আপনি বলে দেন, লি ইবাদি আই ইবাদি আল মুমিনিন, মুমিনকে বলেন, ইয়াকুলুল কুফার, মুমিন যেন কাফেরদের সাথে আচরণটা ভালো করে, খবরদার খারাপ যেন না করে। কেন? খারাপ করলে বাতিলের লাভ, মুসলমানের কোনো লাভ নাই। কারণ মুসলমানের কথার মধ্যে সীমাবদ্ধতা আছে, মুসলমানের চলাফেরার মধ্যে সীমাবদ্ধতা আছে, আল্লাহর দুশমনের চলাফেরার মধ্যে কোনো সীমাবদ্ধতা নাই, কথার মধ্যে কোনো ব্যালেন্স নাই।
আর আউলে দিলি
ভাইরা আমার, নবীকে আল্লাহ বলেন সূরা বনি ইসরাইলের মধ্যে, কাফেরের সাথে যেন মুমিনরা কখনো খারাপ আচরণ না করে।
কারণ কি জানেন? এত ডিস্টার্ব যদি আপনারা করেন, এটা কাম হইল? কাফেরের সাথে ব্যবহার আচরণ ভালো করতে বলছেন কে? আল্লাহ। কারণ কি জানেন? আপনি ওর সাথে তর্কে জড়াইলে আপনার আব্বা আম্মা বাদ দিয়া ডাইরেক্ট আল্লাহরে গালি দিবে, নবীরে গালি দিবে। আল্লাহ কয় তর্কের দরকার নাই, হেদায়েতের চাবি তুমি বক্তার হাতে দেই নাই যে গালাগালি কইরে এটারে ইসলামে ঢুকাইতেই হবে। হেদায়েতের চাবি কার হাতে?
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান
ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ যাকে হেদায়েত দিবেন সে পেয়ে যাবে, যাকে দিবেন না সে কখনো হেদায়েত পাবে না। দুনিয়াটা পরীক্ষার হল, পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন। পরীক্ষা মানি মুসিবত, পরীক্ষা মানি কষ্ট। কি যারা পরীক্ষা দেয়, পরীক্ষাটা কি খুব খুশি না কষ্ট? খুব কষ্ট। যদি কয় এই আপনি চাকরিতে ঢুকলে কালকে ইন্টারভিউ হবে, কাফনি ছুইটা যায়, কি না জানি এক অবস্থা। দুনিয়াটা পরীক্ষার হল, এটা একটা কষ্ট মেহনত। এখানে যদি বান্দা আল্লাহর পরীক্ষায় তুমি কামিয়াব হতে চাও, একটা পুঁজি লাগবে, যেই পুঁজি না থাকলে কামিয়াব হওয়া যাবে না। ওই পুঁজিটার নাম হলো ধৈর্য। পুঁজির নাম কি? যাগো মধ্যে ধৈর্য নাই এরা ফেল। না, যাগো ধৈর্য নাই এরা বাইতুল্লাহ যাইয়াও আলেম রে গাইলে, আমার টিকিটটা তাড়াতাড়ি ফেরত দেন, বাড়ি যাব। হ্যাঁ নে গিয়া কি পরিমাণ যে উল্টা পাল্টা করে। মসজিদে ঢুকতে গেলে সবার শেষে ঢুকে সবার আগে বের হওয়ার জন্য পাগল হয়ে যায়, নামাজির সামনে দিয়ে দৌড় দেয়। ঠিক নেই? সবাই আমার কথা বুঝতেছেন? বুঝলে তো চিল্লা পাল্লা করা যায় না। যারা না বুঝে হেরা না হুদা চিল্লায়। বুঝের মানুষ চিল্লা চিল্লি করে না, ভদ্র ফ্যামিলির মানুষ চিল্লায়নি। হ্যাঁ, চিল্লা চিল্লি তো ভালো না। কথা বলবেন স্বাভাবিক, ভদ্র ফ্যামিলির মতো, জোরেও না আসতেও না, স্বাভাবিক। কথাটা বুঝতে পারতেছি বাস এতটুকুই যথেষ্ট। অতিরিক্ত চিৎকার দেওয়া কোনো ফায়দা নেই, না এমনি চিৎকারে না আল্লাহর জন্য চিৎকারে। আল্লাহর মহব্বতে কান্না করলে এইটা হাজার বছরের চিল্লানোর থেকেও ফায়দা বেশি।